এখানে যারা বাবা আছেন, শুধুমাত্র জন্ম দিলেই বাবা হওয়া যাবে না, কমপক্ষে 13টা দায়িত্ব সন্তানের উপরে পালন করা লাগবে। আর আমাদের যিনি জাতির পিতা ইব্রাহিম নবী 13টা দায়িত্বই তিনি পালন করেছেন। আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া, মহাব্বতে তার খালিদ মরালি, হামজার মতো তার পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। আলহামদুলিল্লাহ, প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া কুমারখালী থানার অন্তর্গত সান্দিয়ারা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ডাসা হাই স্কুল ময়দানে মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এই যে যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা পান না, এসব জায়গায় তো বসা যায়
সুন্দর ঘাস তো, আগে না ঘাস আছে তো।
না। এত মূর্তি ভাঙার পরেও যদি এরা দাঁড়িয়ে থাকে, এমন মনে হয় মূর্তি বাদ দিয়ে এদেরকে ভাঙার দরকার ছিল। যাদের মাজায় সমস্যা নেই একটু বসে, এটা ইবাদত চলছে অলরেডি। এখানে কত ব্যস্ততম মানুষ বসে আছে আপনারা টের পাচ্ছেন। এনার দুই আসনের দায়িত্ব, এখন যাই আরো বিভিন্ন কাজ ছিল। কোরআনে কারিমের মহাব্বতে কোরআনে কারিম শোনার জন্য উনি বসে গেছে। ওনার মতো ব্যস্ত মানুষ আরো যারা যদি বসে থাকতে পারে কোরআনের মহাব্বতে, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসেন, নাকি চেয়ার দেওয়া লাগবে? বসে পড়েন।
এই ছেলেগুলো তো মাদ্রাসার ছেলে।
এই ছেলে, কতবার বলা লাগে, বসেন। আজকের এই অনুষ্ঠান কি শুধু মুসলমানদের জন্য? দিনের বেলা আপনারা যেটা করেছেন ওটা হয়তো সবার জন্য ছিল নাকি? আমি আসার পরে যতটুকু শুনতে পেরেছি, জানতে পেরেছি, অন্তত মাগরিবের পর থেকে যা আরম্ভ হয়েছে এখন পুরাটা ইবাদত চলছে। এই ইবাদতটা পৃথিবীতে যত নফল ইবাদত আছে তার ভেতরে সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ, আফদালুল ইবাদা। এখানে ইসমে তাফসীল দিয়ে নবীজি জানিয়েছেন পৃথিবীতে এর চাইতে উত্তম ইবাদত আর নেই। মসজিদে নববীতে নবীজি প্রবেশ করে দেখলেন কিছু মানুষ কোরআন শরীফ নিয়ে ব্যস্ত আছে। বাম পাশে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর জিকির করছে। নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে।
আল্লাহ আমাকে এই মুহূর্তে নির্দেশ পাঠিয়েছেন, কোরআনে কারিম নিয়ে যারা ব্যস্ত আছে আমি যেন তাদের এই ময়দানে শ্রোতা হিসাবে বসে পড়ি। আপনি টের পাচ্ছেন কি বললাম? বিশ্বনবী যদি এখন বেঁচে থাকতেন, আরে কুমারখালী এই সান্দিয়ারা এই রাস্তা দিয়ে যদি হেঁটে যেতেন, নবীজি কোরআনের এই আলোচনা শোনার জন্য দামি অনুষ্ঠানে নিজে শ্রোতা হয়ে বসে পড়তেন। এইরকম একটা জায়গায় আমার মতো আপনার মতো মানুষ বসে আছে, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। অন্তত এখানে যারা বসে আছেন, আমাদের যদি সওয়াব আজকে নাও হয়, এই যতক্ষণ বসে আছি গোনা হচ্ছে না, এই গ্যারান্টি আমরা দিতে পারি। গোনা হচ্ছে না। অনেক কিছু গোনা আমরা বাইরে থাকলে এতক্ষণ করে ফেলতাম। সব অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে মাহফুজ রেখে কোরআনের এক একটা অক্ষরে 10টা করে নেকি হয়, হাদিস আমরা শুনেছি। মান ক্বারাআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, হাসানাতুন না, হাসানাত বহু বছর। কেউ যদি কোরআনের একটা আয়াত পড়ে, একটা অক্ষর তেলাওয়াত করে, কমপক্ষে তার আমলনামায় আল্লাহ 10টা করে নেকি দান করবে। নেকির মর্যাদা এখন বোঝা যাচ্ছে না, এটা বোঝা যাবে চোখ বন্ধ হলে। তাফসীরে ফি জিলালিল কোরআনে পড়েছি, কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন মানুষের একটা নেকি যখন কম হয়ে যাবে, এই লোকটাকে আল্লাহ পাঠিয়ে দেবে, যা তোরা আপনজনদের কাছে যা। চিন্তা করবে পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট স্বীকার করেছিল আমার জন্য আমার মা, এই জন্য মায়ের কাছে প্রথমে যাবে, ভাইয়ের কাছে যাবে। এমন এমন মানুষের নাম আমি এখানে পেয়েছি, প্রায় 7 জনের নাম আছে। এই আয়াতটা একটু চিন্তা করেছিলাম, আল্লাহ কেন এদের নাম দিলেন প্রথমে? এখানে বেশি হয়ে যাচ্ছে ভাই, কথা বলা যাবে না, যে যেখানে থাকে থাক, এদিকে তাকিয়ে থাকে, এমনি অল্প সময় কথা বলবে গরমে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আপনি সিরিয়াল হিসাবে যাদের নাম আল্লাহ বললেন হিসাব করে দেখেন, এই মানুষগুলো দুনিয়ায় বিপদে পড়লে এগিয়ে যায়। প্রথমে আল্লাহ ভাইয়ের নাম দিয়েছেন, মায়ের নাম দিয়েছেন, বাবার নাম দিয়েছেন, এরপরে স্ত্রীর নাম দিয়েছেন, সঙ্গে সাথী সন্তানাদি, এরপরে দুনিয়ার অন্য কেউ। আমি একটা একটা করে সিরিয়াল মিলিয়ে দেখেছি, এর ভেতরে পীর সাহেবের নাম নেই, আছে? প্রথমে ভাইয়ের নাম, মায়ের নাম, বাবার নাম, স্ত্রীর নাম, সন্তানের নাম, বন্ধুর নাম, 7 নম্বরে দুনিয়ার অন্য কেউ।
আমার এই ছোট্ট মাথায় এসেছে যে এতগুলো মানুষের সিরিয়াল হিসাবে আল্লাহ নাম দিলেন, শব্দের ভেতরে মারাত্মক শব্দ দিয়েছেন ইয়াফিরু। এর বাংলা অর্থ হচ্ছে মাজা তুলে দৌড় দেওয়া। এই এলাকায় আমার মনে হয় কুষ্টিয়া এলাকায় মানুষ বলে খেচে দৌড় দেওয়া, খেচে দৌড় দেওয়া বলে না? সাপে তাড়লে বাঘে তাড়লে মানুষ যেভাবে দৌড়ায়, কিয়ামতে আপনজন দেখলে মানুষ ওইভাবে দৌড়াবে। কুষ্টিয়াবাসী, এটা রেকর্ড হচ্ছে, তামাম দুনিয়া এখন শুনতেছে, বাংলা ভাষাভাষী যারা লাইভে, সবাইকে উদ্দেশ্য করে বলছি, যাদের নাম বললাম সিরিয়াল হিসাবে আল্লাহর দেওয়া ঘোষণা অনুযায়ী, এরা যদি কিয়ামতের দিন স্বীকার না করে পালিয়ে যায়, বলেন তো যারা পীরের ওপরে ভরসা করে আছে না, আল্লাহর কসম অনেক পীর বলবে আমি পীরই ছিলাম না। আপনার মা যদি বলে আমি সন্তান পাবো কোথায়, আমার তো বিয়ে হয়নি। বাবা যদি বলে আমি সন্তান পাবো কোথায়, আমার বিয়ে হয়নি, আল্লাহর কসম পীর সাহেব বলবে আমি পীরই ছিলাম না, মুরিদ পাবো কোথায়? এই জন্য কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই। আপনার শুধু নিজের জীবনের উপরে ভরসা করেন, কতটুকু কাজ কারবার আপনি করলেন। আমার এই 33 বছর বয়স, এই 33 বছরে আমি যা করেছি এইটার উপরে ভিত্তি করে আমার জীবনে কিয়ামতে আল্লাহ বিচার করবে। মাঝে মাঝে একা থাকলে মনে হয় এখন যদি মারা যায়, আল্লাহ পাক যদি নিজের সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে যে আমির হামজা 2024-25 সাল চলছে, এটা জুন মাসের 1 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, শুধু 2 থেকে 10 এই 9 দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার তো মনে হয় এই 9 দিনের হিসাব এখনো আমার জোগাড় হয়নি। আপনারা পারবেন না? আপনারা পারবেন। আপনার আল্লাহর ওলি আছে না লালন? এ থানায় না? হ্যাঁ। তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, কিয়ামতে যখন একটা একটা করে সবাই পালিয়ে যাবে, লোকটা মাথা নিচু করে এসে আল্লাহর দরবারে দাঁড়াবে। লোকটা যদি জ্ঞানী হয়, জ্ঞানী মানে আলেম, এই লোকটাকে আল্লাহ চাদর দিয়ে ঘিরে নেবে, কুদরতি ভাবে ঘিরে একা একা জিজ্ঞাসা করবে, এই এই কাজগুলো করেছিলি? ও তো জানি যে আমার আগে পরের প্রকাশ্য গোপনের সব বিষয় আল্লাহর জানা আছে। মাথা নিচু করে বলবে, আল্লাহ হ্যাঁ আমি করেছি। আল্লাহ পাক ওই লোকটা আলেমের জন্য ওর দিকে তাকিয়ে এর অনুশোচনা অনুতপ্ত হওয়া দেখে ডাক দিয়ে বলবে, আমার দিকে তাকা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে বলবি না, যা। আপনি কথার লোড কত টের পেয়েছেন? কিয়ামতের দিন আলেম এদেরকে আল্লাহ অপমান করবে না সবার সামনে, এজন্য কুদরতের চাদর দিয়ে ঘিরে নেবে, অপরাধগুলো স্মরণ করাবে ঠিক, মাথা যখন নিচু করে অনুতপ্ত অনুশোচনা করবে, লোকটার জন্য আল্লাহ বলবে কাউকে কিছু বলবি না, গোপনে তোরে মাফ করে দিলাম। কিয়ামতের কঠিন ময়দানে এখানে যে কয়জন অন্তত নামের আগে মাওলানা লেখা আছে, আমরা বড় বিপদে আছি। হযরতে আবু দারদা বলেন, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে, অমান আমিলা ফিহি মাজা, কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের 5 নাম্বার আল্লাহ বলবে যতটুকু জানতে তার কতটুকু মানতে, এটা বলো। উনি বলেন আমার সবচেয়ে বেশি ভয় হয় এই পয়েন্টটার উপরে, কারণ আমি যতটুকু জানি ততটুকু তো মানতে পারি না। কিয়ামতের দিন আমার মনে হয় এই পয়েন্টটা এসে আমি ধরা খেয়ে যাব। এই জন্য আল্লাহর পাকের এই বিচার ব্যবস্থায় ওই জায়গায় আমার আশার সঞ্চার হয়। আলেমদেরকে আল্লাহ ঢেকে ফেলবেন কুদরতি চাদর দিয়ে, সবার সামনে অন্তত অপমান না করে বলবে, বান্দা কাউকে বলবি না, যা, আমার যে গফুর আর গফফার নাম আছে আমি তোরে মাফ করে দিলাম। পৃথিবীতে যত ইবাদত আছে আপনি চিন্তা করতে পারেন, সব নফল ইবাদতের ভেতরে আজকের এই অনুষ্ঠানটা আল্লাহর কাছে সব চাইতে দামি। সুতরাং যে আল্লাহ আমাদেরকে এতক্ষণ সময় ধৈর্য এবং সহ্য নিয়ে বসিয়ে রেখেছেন, জবান খুলে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কোরআনে কারীম দুইটা জায়গা থেকে দুইটা আয়াত পড়েছি। প্রথমে পড়েছিলাম সূরা জুমারের 53 নম্বর আয়াত, দ্বিতীয় নম্বরে সূরা মরিয়মের 41 নম্বর আয়াত। আমি দুইটা আয়াতের কিছু টাচ দিতে চাই। তাফসীর করতে গেলে 1 ঘন্টা আমি বলেছি না, এত অল্প সময় এক একটা আয়াতে যত কথা আছে সব শেষ করা যাবে না, আমি টাচ দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে মিলাবেন নিজের জীবনের সাথে। আযকুর ফিল কিতাবি ইব্রাহিম বা ইব্রাহাম, এখানে 7টা কিরাত আছে। আমার বিশ্ববিদ্যালয় কোরআনের উপরে কিরাতের উপরে যেই বিষয়টা আমি পড়েছিলাম 7 কিরাত, তার ভেতরে 2 কিরাত আমি এখানে পড়লাম। রব্বুল আলামিন বলেন, স্মরণ করো বা আলোচনা করেছি এই কিতাবের ভেতরে আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, নিশ্চয় অবশ্যই সে ছিল সিদ্দিক এবং নবী। তাহলে এখানে আমরা কিতাবের ভেতরে আলোচনা পাচ্ছি, অনেকগুলো মানুষের নামের আলোচনা আছে, তার ভেতরে এক নাম্বারে পেলাম ইব্রাহিম, যিনি আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা যে ইব্রাহিমের বিষয়ে কোনো সন্দেহ আছে? আমার রিমান্ডে জিজ্ঞাসা করেছিল ওই মাটির নিচে আয়না ঘরে যে আমাদের জাতির পিতাকে, যেই বলেছি ইব্রাহিম, সঞ্জয় দত্ত এসপি। আমার বাবা মা তুলে গালিগালাজ দিয়ে বলছে, বেটা বেয়াদব, ইব্রাহিমকে জাতির পিতা বঙ্গবন্ধু। কোরআনের আয়াত পড়লাম ওনার সামনে, আচ্ছা কিসের কোরআন? আল্লাহ পাক জানিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। এই যে যত মিল্লাত আমরা দেখি, এই যে কোরবানি গেল গতকালকে পর্যন্ত, এই যত রকমের অনুষ্ঠান আমরা করেছি এগুলো সব কিন্তু ইব্রাহিম নবীর আদর্শ, তার মিল্লাত থেকে পাওয়া। এই কোরবানির সিস্টেম আদম নবীর জামানায় ছিল না, ওনার জামানার সিস্টেম আলাদা ছিল। এরকম চাটিয়াল ময়দানের ভেতরে একটা পশু জবাই করে রেখে আসতো, আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। আমার এই আয়াতটা পড়ার পরে মাঝে মাঝে মনে হয় এখন যদি এই শরীয়তটা বাংলাদেশে থাকতো কত হাসি আমরা যে ধরা খেতাম। কারণ হালাল খাবার, হালাল কর্মজীবন, জীবন পবিত্র, এইরকম মানুষেরটাই শুধু আল্লাহ পুড়িয়ে ফেলতো, বাকি যার হালাল কর্মজীবন নেই তারটা পড়ে থাকতো। আগস্টের 5 তারিখের পর থেকে এই 10 মাস 5 দিনে আপনি বলেন বহু মানুষ এই 10 মাস 5 দিনে এমন এমন কামাই করেছে যেটা পুরাটাই হারাম। এক কথা বলেন না কেন? এই যে যারা চাঁদাবাজি করেছে, এই এলাকায় হয়তো না থাকতে পারে, করেছে তো সারা বাংলাদেশে কোন জায়গায় চাঁদাবাজি যারাই করেছে ওর পুরাটাই হারাম। বলেন। গত মাসে আমাদের জেলা ইউনিটের একটা বৈঠকে একটা হাদিস আমাকে পড়িয়েছে, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না। কি পড়েননি আপনি?
জি।
মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস।
আল্লাহ।
হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের মালিকানা দাবি করে যে জিনিস তার না, জোর করে জবরদস্তি দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেয়, দুইটা শাস্তি তার জন্যে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে আর নবীর উম্মত নেই।
আমার মনে হয় আগস্টের 5 তারিখের পর থেকে এই জুন মাসের 10 তারিখ পর্যন্ত বহু মানুষ আল্লাহর নবীর উম্মতের তালিকায় আর নেই। 2 নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান একটা তৈরি করে নিল। সুতরাং যারা এই কাজ করেছেন, এখনো করছেন, আপনি যদি এই টাকা, এই সম্পদ, এই মাল যদি তাকে ফেরত না দেন, আপনি মরে গেলে আমি না, কাবা শরীফের ইমামও যদি বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কিছুই হবে না। আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম, আপনি আল্লাহর নামেও নেই, রাসূলের দলেও নেই। এক কথা বলেন না কেন? সুতরাং আমরা চাই আমার নিজের জেলা, এটা 64 জেলার ভেতরে জেলার প্রতি আমার মায়া, মহব্বত, ভালোবাসা এমনি মানুষ হিসাবে একটু বেশি, সেই হিসাবে বলছি যারা অন্যের সম্পদ দখল করেছেন ফেরত দেন। কারা কারা দেবেন হাত তোলেন তো। ও, এলাকায় হালকা কয়েকজন আছে, ঠিক। হাদিস মনে হয় এখানে বলা আমার ঠিক হইল না নাকি? এলাকায় তো এগুলো নেই। পরে পরে বলেন তো এখানে আপনি কি বুঝলেন হাদিসের? এবার টিকা বলি, টিকাটা না বললে অনেকে ভুল বুঝবে। কারণ আগস্টের 5 তারিখের পরে এক মাস না যেতে একজনের ফতোয়া দেখলাম, সে বলছে ইসলামী ব্যাংক ও ছিনতাই করেছে একদল। এরকম ডাহা মিথ্যা কথা আপনি বলতে পারবেন? এবার টিকা বলি, তারপরে দেখেন তো হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুহাদ্দিসিন ইকরাম টিকায় লিখেছেন, কোন জিনিস যদি আপনার ছিল কিন্তু হাত ছাড়া হয়ে গেছে, হারিয়ে গেছে, বেদখল হয়েছে, ওটা যদি আপনি আবার ফেরত পান তাহলে আপনি হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন। আর কুমারখালীবাসী ভালো করে একটু শোনেন, ইসলামী ব্যাংক অনেকে বলে এটাও ছিনতাই হয়ে গেছে। কে বলেছে ছিনতাই হয়েছে? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। ইসলামী ব্যাংকে আপনার বাবার বলেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে বানিয়েছিল তারা ফেরত পেয়েছে। শুধু ফেরত দিলেই হবে, ওদের তো অন্তত যা ক্ষতি করেছেন ক্ষতিপূরণ দেওয়া লাগবে। 75,000 কোটি টাকা এখান থেকে সরিয়েছে, এই টাকাগুলো তাকে দেওয়া লাগবে। যারা এই কথা বলেন যে ইসলামী ব্যাংক তো ছিনতাই হয়ে গেছে, আপনার মুখে কিয়ামতের দিন আল্লাহ সেলাই করে দেবে। এরকম দাহা মিথ্যা কথা আগামী থেকে আর বলবেন না।
কিছু মানুষের চরিত্র এখন দেখছি, কথা বললে শুধু মুখ দিয়ে মিথ্যা কথা বের হয়। সেদিন দেখলাম এক চাচা, রাকিব নামে এক চাচা, ওনার 6-7 সেশন, আমারও বড়, উনি এখনো সভাপতি। আমার সেই 15 সালে ছাত্র জীবন শেষ হয়ে গেছে, ওর তো আরো 2 বছর আগে 13 সালে শেষ হওয়ার কথা, ও এখনো সভাপতি থাকে কি করে? ও মনে আছে কিয়ামত পর্যন্ত সভাপতি থাকবে। গত 2 দিন আগে ঘোষণা দিয়েছে এই দেশে যে ইসলামী ছাত্র শিবির 1971 সালে রগ কেটেছে। যে 1971 সালে শিবির বলে বাংলাদেশে কিছু ছিল, অত প্রতিষ্ঠা হয়েছে 1977 সালে। এক কথা বলছেন কেন? এরকম দাহা মিথ্যা কথা আপনি বলবেন আর দেশের মানুষ শুনবে, অত পাগল দেশের মানুষ আর নেই। এই জন্য অনেকের চরিত্র আজ উদ্ভাসিত হয়ে গেছে। মানুষ বলছে তো পাগল, এ মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, এ কারণে এরকম কথা বলে। কারণ মেয়াদ উত্তীর্ণ গাঁজা যারা খায় না তারা তো এরকম কথা বলার কথা না। যারা মেয়াদওয়ালা গাঁজা খায়, এই যে লালনের মাজারে যারা গাঁজা খায় ওরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা না, মেয়াদওয়ালা গাঁজা খায়, এই জন্য উল্টা পাল্টা বকে না, পড়ে থাকে। কিন্তু যারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়, যে মানুষগুলো, এই যে কিশোরগঞ্জের একজন আছে ফজলুর রহমান ফজু পাগলা, নাম শোনেননি? এরপরে চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী মোজাদ্দেদে জামান, ভারতের কামান, আর এই চুয়াডাঙ্গা দুদুমিয়া। এই মানুষগুলো যা কথাবার্তা বলছে, একটা কথা আপনি সত্য পাচ্ছেন? আর এমন এমন কথা বলে যে বিষয়ে তাদের জ্ঞান নেই, অথচ কোরআনের নির্দেশ ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে জ্ঞান নেই মুখ খুলবা না। আর ওরা যেটা জানে না ওটা বেশি করে বলে। আপনি আন্দাজে কেন বলতে গেলেন যে 1971 সালে শিবির যারা তারা রগ কেটেছে? এরকম দাহা মিথ্যা কথা মানুষ শুনবে, এদের জন্ম 1977 সালে। আমি কি বানিয়ে বলছি? এই জন্য যেই জিনিস যার ছিল কিন্তু হারিয়ে ফেলেছিল, ওইটা যদি সে ফেরত পায়, এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে, সে নবীর উম্মত থেকে বের হয়ে যাবে না, জাহান্নামে তার স্থান তৈরি হবে না। সুতরাং ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে, এই হাদিস তাদের জন্য না। কিন্তু যে জিনিস যার না, সে যদি জোর করে ওইটা নিয়ে নেয়, জবরদস্তি করে দখল করে নেয়, আল্লাহর কসম আপনি নবীর উম্মত আর নেই। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কে কথা বলেন না কেন? আশা করছে আপনি হাদিসের এই বাংলা ভাষা বুঝে ফেলেছেন। এরপরেও যদি কার কপালে হেদায়েত না আসে, এ দোষ আমির হামজা কার?
আল্লাহ দোষ, হেদায়েত পাওয়ার যোগ্যতা থাকা লাগবে না, আল্লাহ আন্দাজে হেদায়েত দেবে। সুতরাং যোগ্যতা অর্জন করেন, হেদায়েত পাওয়া যাবে। আমরা কিতাবের ভেতরে আমাকে যে রিমান্ডে এই প্রশ্নটা করার পরে যেই বলেছে ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা, উনি বলছে না, হিন্দু মানুষ বলতে পারে। কিন্তু পাশাপাশি দেখলাম একজন এসপি, ওই লোকটার নাম শেখ ইমরান হোসেন, নাম কেমন সুন্দর দেখেছে, নামের আগে আবার কি, হ্যাঁ এটা আসল নয়, ডুপ্লিকেট, ওই চাকরি নেওয়ার জন্য লাগিয়েছে। এই শেখ সাহেব এসে বলছে, হ্যাঁ জাতির পিতা আপনি বঙ্গবন্ধুকে মানেন না, আপনি কোন দেশের মানুষ? কেন বাংলাদেশের? না না, এই দেশে বাস করতে হলে জাতির পিতা বঙ্গবন্ধুকে মানা লাগবে। আমি বলছি, কোরআনের বাইরে চলে যাচ্ছে, বলছে যাক। এই ছিল দেশের অবস্থা। অথচ জাতির পিতা ইব্রাহিম এ ঘোষণা হামজা দিয়েছে কে? বলেন বলেন। আল্লাহ বলেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। এই হুয়ার ফাইল হয় আল্লাহ তাআলা নিজে অথবা ইব্রাহিম নবী। যেহেতু তিনি আমাদের পিতা, এ জাতি হিসাবে আমাদের নাম, আমরা শুধু বাঙালি না, আমরা জাতি হিসাবে কি? মুসলিম। জোরে বলেন কি? আর দেশি হিসাবে আমরা বাংলাদেশি। আমার নাম এমনিতেই একজন হলে হামজা, কিন্তু জাতি হিসাবে দাবি করলে আমি বাঙালি না, শুধু আমি কি? আমি মুসলিম জাতি হিসাবে, আর দেশ হিসাবে বসবাস করি বাংলাদেশে, এই জন্য আমি বাংলাদেশি। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই শব্দ দিয়ে আমি কয়েকটা মাসলা পেয়েছি। তাফসিরে মুফাসসির বলেন বাবা হিসাবে এখানে প্রায় 13টা দায়িত্ব চলে আসে। এখানে যারা বাবা আছেন, শুধুমাত্র জন্ম দিলেই বাবা হওয়া যাবে না, কমপক্ষে 13টা দায়িত্ব সন্তানের উপরে পালন করা লাগবে। আর আমাদের যিনি জাতির পিতা ইব্রাহিম নবী, 13টা দায়িত্বই তিনি পালন করেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? এক নম্বরে সন্তানের নাম রাখা, তিনি রেখেছেন, কি সুন্দর অর্থবোধক নাম দেখেছেন। আমরা অনেক বাবা এখানে বসে আছি, সন্তানের নাম এমন ভাবে রাখি, ও কি হিন্দু না মুসলমান সাদা বোঝা যায় না। আপনি রাগ করবেন, এই যে জয়, বলেন তো কোন ধর্মের মানুষ মনে করবে? এরপরে আর একজন আছে তার বোন, বলেন আপনি কি মনে করবেন তারে? আপনার নাম দেখেই যদি ফেরেশতা মনে করে কি ধর্মের লাগাবো, ফেরেশতা তো মনে হয় তাল গোল পাকিয়ে যাবে যে এর নাম দেখে তো আমি টের পাচ্ছি না, এরা কি বলি ডাকবো।
এই জন্য বাবা হিসাবে যারা এখানে দায়িত্বে আছেন, সন্তান হলে এমন একটা অর্থবোধক নাম রাখবেন, কিয়ামতের দিন আল্লাহ যদি কিছুই না পায় মাফ করার জন্যে, ওসিলা হিসাবে যেন অর্থবোধক একটা সুন্দর নাম পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন বড় বাজারে কুষ্টিয়ায় একটা দোকানের নাম লেখা দেখলাম, মাহি মহিন স্টোর। জিজ্ঞাসা করছে, ভাই কি? বলছে আমার ছেলের নাম। ছেলের নাম মহিন স্টোর দিয়েছেন কেন? যে কোরআন শরীফ পড়তে গিয়ে পেয়েছি ওয়ালাহুম আযাবুম মুহিন। মহিন মানে জানেন? নিকৃষ্ট। মহিন মানে কি? ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলেন তাদের জন্য নিকৃষ্ট আযাব, শাস্তি। আপনি এরকম নাম কোরআন শরীফ পড়লেন আর রেখে দিলেন, একটু অর্থ দেখবেন না। এখানে যারা এসেছেন বাবা হিসাবে আমাদের জাতির বাবা যিনি দায়িত্ব পালন করে গেছেন, আমাদেরও উচিত ওইভাবে দায়িত্ব পালন করা। রব্বুল আলামিন বলেন, তার আলোচনাটা আমি কোরআনে করলাম কেন? একদিকে তিনি ছিলেন সিদ্দিক, দুই নম্বরে তিনি ছিলেন নবী। সিদ্দিক কি? এই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে এই শব্দটা নিয়ে সমস্যা, ভালো করে শোনেন, ওয়াজ আর লাগবে না, এটাই যথেষ্ট। সিদ্দিক মানে শুধু সত্য কথা বললেই মানুষ সিদ্দিক হয় না। সিদ্দিক হওয়ার জন্য সত্যকে সত্য জানার পরে যারা পেছনের দিকে না তাকিয়ে অখণ্ড চিত্রে দ্বিধাহীন চিত্তে কোনো প্রশ্ন ছাড়া মেনে নিতে পারে, এরা হচ্ছে সিদ্দিক। কিয়ামতের দিন যে আল্লাহ চারটা কাতার করবেন, প্রথমে এক নম্বরে মিনান নাবিয়্যিনা অস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। প্রথমে নবীদের কাতার থাকবে, ওখানে অন্য কেউ থাকবে না, শুধু নবী। দুই নম্বরে সিদ্দিক, এই সিদ্দিকদের কাতারে প্রথম দাঁড়াবে হযরতে আবু বকর সিদ্দিক। তা আপনাকে আবু বকর সিদ্দিক যদি হতে হয়, উনি যেভাবে সত্যকে সত্য জানার পরে প্রশ্ন ছাড়া মেনে নিয়েছিলেন, আজ আমার মনে হয় বাংলাদেশে ওই সময় এসে গেছে। সত্যকে সত্য জানার পরে কেউ যদি পেছনের দিকে তাকিয়ে অথবা কোনো কারণে মানতে না পারেন, কিয়ামতের দিন আবু বকরের সাথে আপনি দাঁড়াতে পারবেন না। হযরত ইব্রাহিমকে কেন সিদ্দিক বলা হয়? তিনি সত্য অনুসন্ধান করছিলেন, খুঁজতেছিলেন সত্য। আল্লাহ পাক বারবার কোরআনে কারিমে তার যে 50টা পরীক্ষার কথা আমি পেয়েছি, প্রথম নাম্বারের পরীক্ষা তিনি ঈমান, ঈমানের উপরে 10টা পরীক্ষা দিয়েছিলেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা।
ইলা আখিরি আয়াত। তিনি তারকা দেখে বলেছিলেন এটা আমার রব। ওটা যখন অস্তমিত হয়ে গেছে বলছে না, যেটা ডুবে যায় অস্তমিত হয়, এটা আমি মানি না। এরপরে দেখলেন চন্দ্র, ওইটাও যখন ডুবে গেছে বলে না মানি না। এরপরে দেখলেন সূর্য, ওইটাও যখন ডুবে গেছে বলছে না মানি না। সর্বশেষ তিনি জাতির লোকদের সামনে আসলেন। এইদিকে তাকান, সময় এখন ইব্রাহিম নবীর ওই জামানাটাই চলছে। জাতির লোকদের সামনে এসে তিনি ঘোষণা দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। অবশ্যই আমার চেহারা আমি আজ ঘুরিয়ে দিলাম। চেহারা বলতে শুধু 3.5 হাত বডি না, নবীজি জানিয়েছেন তামাম পৃথিবীর সব মুসলমান একটা শরীরের মতো। শরীরের কোন জায়গায় যদি আঘাত লাগে পুরা শরীরে যেমন খবর হয়ে যায়, তামাম দুনিয়ার মুসলমানেরা একটা শরীরের মতো। আমেরিকায় যদি কোনো মুসলমান কষ্ট পায়, এখান থেকে ও আ করা লাগবে। এক কথা বলছেন।